প্রচন্ড গরমে মাথাটা গেছে, নাম না করে অর্জুন সিংকে কটাক্ষ টিটাগড়ে পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালীর বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের সাথে যোগ রয়েছে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের। বারংবার এমন অভিযোগ করেছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং। এরপর সন্দেশখালীতে অস্ত্র উদ্ধার হওয়ার ঘটনা নিয়ে বলতে গিয়ে জগদ্দলে বোমার ঘটনার সঙ্গে যোগ টেনে পার্থ ভৌমিককে শেখ শাহজাহানের গডফাদার বলে দাবি করেন অর্জুন সিং। সেই বিষয় নিয়ে টিটাগড়ে আয়োজিত প্রচার কর্মসূচিতে এসে অর্জুন সিংয়ের বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে পার্থ ভৌমিক বলেন, প্রচণ্ড গরম পড়েছে, মাথাটা গেছে, ডাক্তার দেখাক।
প্রচন্ড গরম পড়েছে, মাথাটা গেছে, একটু ডাক্তার দেখাক।
এই দিনের মিছিলে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের টিটাগড় নির্বাচনী কমিটির প্রধান প্রশান্ত চৌধুরী, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
पार्थो भौमिक जैसा सांसद चाहिए, पार्टी टीएमसी को बहुमत से लाइए। पार्थो भौमिक जैसा सांसद चाहिए, पार्टी टीएमसी को बहुमत से लाइए। ईमानदार जनता का प्रतिनिधि इस बार ले आना है। ईमानदार जनता का प्रतिनिधि इस बार ले आना है। अब की बैरकपुर से पार्थो भौमिक जी को सांसद बनाना है। अब की बैरकपुर से पार्थो भौमिक जी को सांसद, भौमिक जी को सांसद बनाना है। पार्थो भौमिक जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। बैरकपुर के लोगवा से विनतिया बाटे, सांसदी चुनाव वाला बतिया बाटे। ए काका काकी, ए भैया भाभी, ए
না, টিটাগড়ে, টিটাগড়। অয়ন আছে, অয়ন আছে, অয়ন আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।